আসসালামু আলাইকুম। সো আজকে আমরা সাধারণত Word নিয়ে খেলবো। সো Word নিয়ে খেলা বলতে আজকে আছে আমার দুটো ছোট বোন। This is my sister, that's name is Roksana Parvin, and this is my cousin, that's name is Laboni Akter. So let's start.
What মানে কি?
কি মানে চাবি।
ফ্লাওয়ার মানে ফুল।
ফুল মানে বোকা।
কালার মানে রং।
রং মানে ভুল।
ফিশ মানে মাছ।
মাছ মানে প্রচুর।
টাইগার মানে বাঘ।
বাঘ মানে পোকা।
প্রফেট মানে লাভ।
লাভ মানে ভালোবাসা।
এগ মানে ডিম।
ডিম মানে অস্পষ্ট।
ব্রিক মানে ইট।
ইট মানে খাওয়া।
সিস্টার মানে বোন।
বোন মানে হাড়।
সুইট মানে মিষ্টি।
মিষ্টি মানে কুয়াশা।
হার মানে বুক।
বুকের অর্থ আপনারা বলবেন।